হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। আজকে আমি সারাদিন কী কী রান্না করব তাই তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই তোমরা আমার ভিডিওটি উপরের দিকে টান্না মেরে ফুল ভিডিও দেখার চেষ্টা করবে, দেখে সুন্দর করে একটা লাইক করবে, কমেন্ট করবে। আমি এখানে কিছু মাছ নিয়েছি আগে থেকে ধুয়ে, মাছটা আমি সুন্দর করে কেচে নিতেছি মাঝখান থেকে। দেখো আমি কিভাবে কেচে নিয়েছি। তো এইভাবে তোমরা নিবে, এভাবে নিলে মাছটা যখন আমি ভেজে ভুনা করব তখন ভিতরে মশলা যাবে। যাই হোক, এখানে আমি ছোটো মাছের একটা চচ্চড়ি রান্না করতেছি। এই ভিডিওটা তোমাদের দেখালাম, পরবর্তীতে এই ভিডিওটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব কিভাবে আমি এই ছোটো মাছের চচ্চড়িটা রান্না করলাম। এখানে আমি যে বেগুনগুলো কেটে নিয়েছি সে বেগুনগুলো হলুদ লবণ দিয়ে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। ঠিক একই রকমভাবে আমি মাছগুলো সুন্দর করে হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিতেছি, যেহেতু আমি এটা ভেজে ভুনা করব। যাই হোক, তো আমি এখানে একটা প্যানে তেল দিয়ে নিয়েছি, তেলটাকে গরম করে নিয়েছি। তারপর আমি মাছগুলো সুন্দর করে দিয়ে দিতেছি। আমি যতগুলো মাছ কেটেছিলাম সবগুলো একসাথেই ভাজবো। যাই হোক, তোমরা যারা আমার ভিডিও সবসময় দেখো অবশ্যই তোমরা আমার পাশে থাকবে। তোমাদের ভালোবাসা দিয়ে আমি সামনে এগিয়ে যেতে চাই। মাছটা এক পিঠ আমার ভাজা হয়েছে, তাই আমি সুন্দর করে এই মাছগুলোকে উল্টিয়ে নিয়েছি। তো দেখেন আমি সব মাছগুলো কিন্তু একসাথে দিয়ে দিচ্ছি, কিন্তু প্রত্যেকটা মাছ কিন্তু আমার সুন্দরভাবে উঠে যাচ্ছে। এর কারণ হচ্ছে একটাই, সেটা হলো যে কড়াইতে আপনি মাছটা ভাজবেন বা ফ্রাই প্যানে মাছ ভাজবেন সেটা আগে থেকে গরম করে নিতে হবে সুন্দর করে, তারপরে তেলটা দিতে হবে, তারপরে তেলটা কিছুক্ষণ গরম করতে হবে, তাহলে আপনি মাছগুলো সুন্দরভাবে উঠে যাবে। ঠিক আছে, একটা মাছও ভাঙবে না, নষ্ট হবে না। তো আমি এখানে বেগুনগুলো ভেজে নিতেছি। দেখেন আমি কিন্তু সব বেগুন একসাথে দিয়েছি, তবুও আমার একটা বেগুনও নষ্ট হয়নি। তো দেখতে খুব লোভনীয় লাগতেছে, আমার তো এক্ষুনি খাওয়ার জন্য খুব ইচ্ছে করতেছে। যাই হোক, আমার বেগুন ভাজাগুলো শেষ। আমি এবার একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নিব। তেলটা দেওয়ার পরে আমি এখানে যে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেই পেঁয়াজগুলো দিয়ে দেব। দেখো পেঁয়াজগুলো আমি সুন্দর করে ভেজে নিয়েছি এবং পেঁয়াজগুলো লাল হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব আগে থেকে যে মশলাগুলো আমি অ্যাড করে রেখেছিলাম। এর ভিতরে দিয়েছি আমি ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, রসুন বাটা, আদা বাটা, জিরার গুঁড়া। তো যাই হোক, এগুলো সব কিছু একসাথে মিক্সড করে আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। যেহেতু বাটা মশলাটা বেশি মজা, তো এইভাবে তোমরা যারা বাটতে পারো না প্রতিদিন মশলা, সেহেতু এইভাবে এই পদ্ধতিটা ব্যবহার করে দেখবে। এইভাবে রান্না করলে খুব মজা হয়। আগে থেকে মশলা সবগুলো একসাথে মিক্সড করে তোমরা এভাবে কিছুক্ষণ রেখে দিতে পারো পানিতে ভিজিয়ে। আমি রান্না করলে এভাবেই করি, তরকারি এত মজা হয় বলার মতো না। তোমরা অবশ্যই বাসায় ট্রাই করবে। তো আমার মশলা কষানোর শেষে আমি পানি দিয়ে নিয়েছি এবং পানি পরিমাণ মতো দিতে হবে। যেহেতু আমি এখানে অনেকগুলো মাছ ভেজে নিয়েছি, বেগুন ভেজে নিয়েছি, আমি ওই রকম পরিমাণ মতোই পানি দিয়ে নিয়েছি। তো যখন আমার পরিমাণ মতো পানি দেওয়ার পরে পানিতে বলক চলে এসেছে, তারপরে আমি এখানে যে বেগুনগুলো আর মাছগুলো ভেজে নিয়েছিলাম সেগুলো আমি এর মধ্যে দিয়ে দিতেছি। তো আমি এটাকে এমনভাবে ভুনা করব যে একবারে শুকনো করব না, ঝোলও রাখবো না, মিডিয়ামভাবে, যে হালকা হালকা ঝোল ঝোল থাকবে, খেতে খুব ভালো লাগবে। কারণ একবারে শুকনো করলে কিন্তু যে খাওয়ার যে মশলাটা থাকবে অতিরিক্ত, ওটা পাওয়া যাবে না। আর যদি আমি মাখা মাখা করে রান্না করি তো ওইখানে কিছু মশলা অংশ থাকবে, আমি ওটা ভাত দিয়ে খেতে পারবো। তো তোমরা অবশ্যই বাসায় এভাবে ভালো থাকবে। খোদা হাফেজ।